এই জমি যারা বেচে নাই তাকে কথা বলবো। মালিক কয়জন?
মালিক দুইজন।
এটা বিক্রি আপনারা করছেন কি?
আমার বাপে বিক্রি করছে।
হ্যাঁ, বোর্ড অফিসে গেছে নাকি?
হ্যাঁ।
কি না বাজা গোজা আপনাদের এই বিষয়ে এনে?
আমার বাজা খোঁজা নাই, আমার বাপে যারা দিয়া দিছে সরকারের, এটা কি আবো?
হ্যাঁ, না,
তাহলে বাজা খোঁজা কিছুই না। এখন তারাও বেচা, ওরা পারাপারি করে কে?
তারা বিক্রি করছে?
হ্যাঁ,
আপনাদের কাছে বিক্রি করছে না বোর্ড অফিসের কাছে বিক্রি?
বোর্ড অফিসের কাছে, সরকার কাছে।
মানে সরকারের কাছে বিক্রি করছে? হ্যাঁ, আপনারা বিক্রি করছেন, তারা বিক্রি করছে। তাহলে তার মানে আবার তারা দাবি করতেছে কেন এখান জায়গা?
হ্যাঁ, দাবি করে ওয়ারিশ বাপের, যদি নানার যদি থাকতো তাহলে ওয়ারিশ দাবি টিকতো, নানার তো না।
না না, একে বিক্রি করে গেছে?
না, তা তারা বিক্রি করবো, তারা কোন দিনে মরে গেছে গা, পোলাহেন বিক্রি করছে।
হ্যাঁ, ওখানে বিক্রি করছে।
হ্যাঁ
আর নাতিরা একই দাবি করতেছে নাকি?
হ্যাঁ,
তো যে ইগুলো ভাঙচুর করছে কে?
ওনাদের কি ওয়ারিশ কি বুঝাই দেন না আপনারা?
আমরা বুঝাই দিব, আমাকেও কিছু হয়, ওরা আমাকে তো কিছু হয় না।
এটা কোন বাড়ির যারা জায়গা বিক্রি করছে?
হ্যাঁ, আমরা কিনবো সরকারের কাছে বেচছি,
আপনারা কিনছেন? মানে বেচছে কারা সরকারের কাছে?
বেচছে ওরাই,
এই এনে বাড়ি?
শুকুর মাহমুদ আর হইল মিনি হাঁস।
হ্যাঁ,
ওর মায়ের সাইন আছে, ওর ভাবির সাইন আছে, ওরা চারজনের সাইন আছে,
চারজনের সাইন আছে। আর আপনি ওনার বোনেরা কি কোন বাঘ পাইছে?
আমার বাপের সাইন আছে।
বোনেরা মানে
মনে করুন যে এনো তাকে জমি নাই, তাকে জমি নাই।
তাহলে কোন হিসাবে দাবি করে সরকার?
দাবি করে ওই যে নানার কাছে ওয়ারিশ পাই, এই দাবি। ওয়ারিশ তো টিকে না।
নানার কাছে।
মনে করেন আমার বাপে হইল অন্য মানুষ, সঙ্গে তাকে কিছু না।
হ্যাঁ,
তাইলে আমার বাপে বেচাত হয়ে গেছে বোর্ড অফিসের কাছে, ওরাও বেচছে।
দুই পক্ষ মিলা বোর্ড অফিসের কাছে বিক্রি করা হয়েছে।
হ্যাঁ।
যে বললেন যে ওনার মালিক না, খালি শুধু খাইছে, এই বিষয়টা আবার নতুন করে বললেন।
মনে করেন যে আমার বাপে এই দিনাজপুরের কাছ, তারা হইলো আসল মালিক। তার কাছ থেকে কলা করে আনছে। তার কাছ থেকে কলা করে আনছে।
ওনারা খাইছে কিভাবে?
ওরা খাইছে ওই যে দখল সূত্রে।
দখল সূত্রে?
হ্যাঁ।
দলিল করে আনছেন আপনারা?
হ্যাঁ।
এটা আবার ভোট অফিসের কাছে আপনারা বিক্রি করছেন?
বিক্রি করছি, ওরাও বিক্রি করছে।
ওনারা কিভাবে বিক্রি করে আবার?
ওরা বিক্রি করছে সামান্য কিছু আসাল।
ও, সামান্য কিছু আছে?
হ্যাঁ, এটা নিয়ে 24 ডিসিম জায়গা ভোট অফিসের নামে তোলা।
বাস এতটুকু, হ্যাঁ?
হ্যাঁ।